আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আবারও হাজির হয়ে গেলাম তোমাদের বাংলা পাঠ্য বই নিয়ে। আজকে পড়ব আমরা বাংলা পাঠ্য বইয়ের শখের মৃৎশিল্প গল্পটি। আজকের পাঠ থেকে আমরা জানতে পারবো মৃৎশিল্প কি, এগুলো কি কি কাজে ব্যবহৃত হয়। চলো তাহলে আমরা শুরু করি। শখের মৃৎশিল্প। গ্রামের নাম আনন্দপুর। সেখানে আমার মামার বাড়ি। মামার বাড়ি খুব মজা, পড়া নেই, বাধা নেই, যেখানে খুশি ঘুরে বেড়াও, যা খুশি খাও। গেল বছর পহেলা বৈশাখের ছুটিতে মামা বাড়ি গিয়েছিলাম। সেখানে পহেলা বৈশাখের মেলা বসেছে। মামা বললেন, তোমাদের মেলা দেখতে নিয়ে যাব, তোমাদেরকে মেলা দেখতে নিয়ে যাব। আমরা ছিলাম চারজন, আমি, মামাতো বোন বৃষ্টি, সোহানা আর ছোট ভাই তাজিন। মামা বেশ মজার মানুষ। তিনি ছবি আঁকেন, বাঁশি বাজান। তার কাঁধে ঝুলানো একটা ব্যাগ, তাতে থাকে রং, তুলি আর বাঁশি। মেলার একটু কাছে পৌঁছতেই শুনতে পেলাম নাগরদোলার কেচর কেচর শব্দ। দেখলাম বাঁশের তৈরি কুলু, ডালা, ঝুড়ি, চালুন, মাছ ধরার চাই, খালুই, আরো কত কি। বসেছে বাঙ্গি বসেছে বাঙ্গি, তরমুজ, মুড়ি মুরকি, জিলাপি আর বাতাসার দোকান সারি সারি। আরেকটু এগোতে দেখতে পেলাম কত রঙের, কত বর্ণের বিচিত্র সব মাটির হাঁড়ি, ফুল, পাতা, মাছের তৈরি আঁকা শেষ হবে, মাছের ছবি আঁকা শেষ হবে। রয়েছে মাটির ঘোড়া, হাতি, ষাঁড় আর নানা আকারের মাটির পুতুল। আমার চোখ পড়ল কাজ করা অপূর্ব এক অপূর্ব সুন্দর মাটির হাঁড়ির দিকে। মামাকে জিজ্ঞেস করলাম, এটা কিসের হাঁড়ি? মামা বললেন, এটা শখের হাঁড়ি। শখ করে পছন্দের জিনিস এই সুন্দর হাঁড়িতে রাখা হয়, তাই এর নাম শখের হাঁড়ি। তাহলে শখের হাঁড়ি কি? শখ করে পছন্দের জিনিস যে সুন্দর হাঁড়িতে রাখা হয় তাই শখের হাঁড়ি। আমরা দুটি শখের হাঁড়ি কিনলাম। অবাক হলাম, পুতুলের পাশেই খোলা চোখে চেয়ে আছে এক চকচকে রূপালী ইলিশ, পদ্মার তাজা ইলিশের মতোই, তেমনি সাদা আঁশ, লাল ঠোঁট। আমরা একটা মাটির ইলিশও কিনলাম। মামা বললেন, ওই যে পুতুলগুলো দেখছো, ওগুলো টেপা পুতুল। নরম এঁটেল মাটি টিপে টিপে এসব পুতুল বানানো হয়, যেমন বর কনে, কৃষক, নথপড়া ছোট্ট মেয়ে, নথপড়া ছোট্ট মেয়ে, নানা রকমের মাটির টেপা পুতুল। মেলার এক প্রান্তে বড় জায়গায় জুড়ে এসব মাটির পুতুলের দোকান। মামা বললেন, এগুলো হচ্ছে মাটির শিল্পকলা।
মামা বুঝিয়ে বললেন, যখন কোনো কিছু সুন্দর করে আঁকি বা বানাই অথবা গাই, তখন তা হয় শিল্প। শিল্পের এ কাজকে বলা হয় শিল্পকলা। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মাটির শিল্প। এদেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছে মাটির জিনিস, যেমন কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জালা, পিঠে তৈরি পিঠে তৈরি নানা চাঁচ, আরও কত কি। মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। তাহলে মৃৎশিল্প কি? মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। এ শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে যে কোনো মাটি দিয়ে এ কাজ হয় না, দরকার পরিষ্কার এঁটেল মাটি। দোআঁশ মাটি তেমন আঠালো নয়, আর বেলে মাটি তো ঝরঝরে। তাই এগুলো দিয়ে মাটির শিল্প হয় না। অনেক যত্ন আর শ্রম দিয়ে মাটির শিল্পকর্ম তৈরি করতে হয়। কুমারদের কাছে এসব খুব সহজ, কারণ তারা বংশ পরম্পরায় এ কাজ করে আসছে। মেলা থেকে সেদিন আমরা অনেক টেপা পুতুল, ঘোড়া, হাতি ও ছোট কলস কিনলাম। মামা বললেন, এত সুন্দর নকশা দেখছ, রং দেখেছ, এসবই গ্রামের শিল্পীদের তৈরি। নকশাগুলো তারা মন থেকে আঁকেন আর রং তৈরি করেন সিম, সেগুন পাতার রস, কাঁঠাল গাছের বাকল থেকে। তবে আজকাল বাজার থেকে কেনা রঙও লাগানো হয়। মেলা থেকে কদমা, বাতাসা, মুরকি ও খই কিনে শখের হাঁড়ি ভর্তি করে আমরা ফিরলাম। খুব মজা হলো। মামা বললেন, তোমাদের কাল কুমারপাড়ায় নিয়ে যাব। পরদিন আমরা কুমারপাড়া দেখতে গেলাম। আনন্দপুর গ্রামের উত্তর দিকে আট দশ ঘর বসতবাড়ি, এই নিয়ে কুমারপাড়া। এখানে সবাই ব্যস্ত, কেউ মাটির তাক চাল কেউ মাটির তাল চাক করে সাজিয়ে রাখছেন, কেউ বা কাঠের চাকায় মাটি লাগিয়ে নানা আকারের পাত্র বানাচ্ছেন, কেউ বা এগুলো সারি সারি করে শুকোতে দিচ্ছেন রোদে। পাশেই রয়েছে মাটির জিনিস পোড়ানোর চুলা, উঁচু ছোট্ট ডিবির মতোই চুলা। মাটির পোড়া গন্ধ পাচ্ছি আর ধোঁয়া বেরোচ্ছে। ছোট ছোট ছেলেমেয়েরাও কাজ করছে। মামা বললেন, হাঁড়ি কলসি ছাড়াও আমাদের দেশে এরকম টেরাকোটার কাজ হতো। নকশা করা মাটির ফলক ইটের মতো ফুরিয়ে তৈরি করা হতো এই টেরাকোটা। শালবন বিহার, মহাস্থানগড়, পাহাড়পুর বৌদ্ধবিহার ও দিনাজপুরের কান্তজিউ মন্দিরে এই টেরাকোটার কাজ রয়েছে। ছোট ছোট পলককে পাশাপাশি জোড়া দিয়ে বড় করা হয়। মামা বললেন, এসব কাজ এদেশে শুরু হয়েছে হাজার বছর আগে।
আজকাল কি পোড়া মাটির এই শিল্পচর্চা হয় না? আজকাল কি পোড়া মাটির এই শিল্পচর্চা হয় না? মামার কাছ থেকে জানতে চাইলাম আমরা। মামা বলেন, আজকাল ওরকম টেরাকোটা হচ্ছে না বটে, তবে পোড়ামাটির নকশার কদর বেড়েছে। আজকাল সৌন্দর্য বাড়ানোর জন্য নানা রকম নকশা করা মাটির ফটো মাটির ফলক ব্যবহৃত হচ্ছে। বললাম, আমরা এসব পোড়ামাটির কাজ দেখতে চাই। মামা বললেন, সুযোগ মতো একসময় তোমাদের শালবন বিহারে নিয়ে যাব। এ ছিল গল্পটি। তারপর হচ্ছে অনুশীলনীর কাজ। একে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। শখ, টেপা পুতুল, নকশা, টেরাকোটা, মৃৎশিল্প, শখের হাঁড়ি। দুইয়ে আছে ঘরের ভিতরের শব্দগুলো দিয়ে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। শব্দগুলোর অর্থ এবং শূন্যস্থানে কি হবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। শখ, শখ অর্থ মনের ইচ্ছা বা রুচি। টেপা পুল অর্থ টেপা পুতুল অর্থ কুমাররা নরম এঁটেল মাটির চাক হাতে নিয়ে টিপে টিপে নানা ধরনের ও নানা আকারের পুতুল তৈরি করেন। টিপে টিপে তৈরি করা হয় বলে এসব পুতুলের নাম টেপা পুতুল। নকশা, নকশা অর্থ রেখা দিয়ে ছবি আঁকা। শখের হাঁড়ি, টেপা পুতুল বা পশু পাখির গায়ে গ্রামের কুমার শিল্পীরা নানা রঙের ছবি আঁকেন। ছবিগুলো হলো নকশা। ছবিগুলোই হলো নকশা। টেরা টেরাকোটা, টেরা অর্থ মাটি আর কোড়া কোটা অর্থ পোড়ানো। টেরা অর্থ মাটি আর কোটা অর্থ পোড়ানো। পোড়া মাটির তৈরি মানুষের ব্যবহারে সব রকমের জিনিস টেরাকোটা হিসেবে পরিচিত। মৃৎশিল্প বা মৃৎশিল্প, মাটি তৈরি শিল্পকর্মকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মৃৎশিল্প। শখের হাঁড়ি, শখ করে পছন্দের জিনিস যে হাঁড়িতে রাখা হয় তার নাম শখের হাঁড়ি। এই ছিল তোমাদের শব্দের অর্থ। এখন হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে কি হবে? এই যে দেখো, এই যে নকশা দেখেছ, এসবই গ্রামের শিল্পীদের তৈরি। শূন্যস্থানে বসেছে নকশা। মাটির পুতুল জমানো আমার একটি শখ, শূন্যস্থানে হবে শখ। মাটি তৈরি শিল্পকর্মকে মৃৎশিল্প বলে। আমরা মেলা থেকে অনেক টেপা পুতুল কিনলাম। আমরা মেলা থেকে অনেক টেপা পুতুল কিনলাম। তারপর হচ্ছে তোমাদের সঠিক উত্তরে টিক চিহ্ন। আনন্দপুরে কখন মেলা বসে? পহেলা বৈশাখ। মামার ব্যাগে কি কি থাকে? রং, তুলি, বাঁশি। মৃৎশিল্পের প্রধান উপাদান হচ্ছে মাটি। আমাদের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মৃৎশিল্প। কুমার সম্প্রদায় কিসের কাজ করে? মাটির কাজ।
গ্রামের শিল্পীরা রং তৈরি করেন সিম ও কাঁঠাল গাছের বাকল থেকে। পোড়ামাটির ফলকের অন্য নাম টেরাকোটা। এই ছিল সঠিক উত্তরে টিক চিহ্ন। এখন আমরা পড়ব হচ্ছে প্রশ্নের উত্তর। এই যে বইয়ে দেওয়া এই প্রশ্নগুলির উত্তর এখন আমরা পড়ে নিব। মাটির শিল্প বলতে কি বুঝি? মাটির তৈরি শিল্পকর্মকে বলে মাটির শিল্প বা মৃৎশিল্প। এ শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। মাটির শিল্প এঁটেল মাটির সাহায্যে অনেক যত্ন আর শ্রম দিয়ে তৈরি শিল্প, যেমন শখের হাঁড়ি। খ. বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম কোনটি? যখন কোনো কিছু সুন্দর করে আঁকানো বা বানানো অথবা গাওয়া হয় তখন তা হয় শিল্প। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মাটির শিল্প। বাংলাদেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছে এই শিল্প। শখের হাঁড়ি কী রকম? শখ করে পছন্দের জিনিস যেসব সুন্দর হাঁড়িতে রাখা হয় সেগুলোর নাম শখের হাঁড়ি। শখের হাঁড়িতে রয়েছে বৈচিত্র্য। এগুলো অনেক রঙে এবং অনেক বর্ণে সাজানো মাটির হাঁড়ি। ফুল, পাতা, মাছের অপূর্ব ছবি আঁকা হয় সেই হাঁড়িতে। বৈশাখী মেলায় কি কি পাওয়া যায়? বৈশাখ মাসের প্রথম দিন বৈশাখী মেলা বসে। সেই মেলায় হরেক রকমের জিনিস পাওয়া যায়, যেমন বাঁশের তৈরি কুলু, ডালা, ঝুড়ি, চালুন, মাছ ধরা চাই, খালুই ইত্যাদি। দোকানে দোকানে পাওয়া যায় বাঙ্গি, তরমুজ, মুড়ি মুড়কি, জিলাপি আর বাতাসা। মাটির তৈরি জিনিসপত্র মেলার অনেক বড় আকর্ষণ। মাটির তৈরি জিনিসের মধ্যে শখের হাঁড়ি, মাটির ঘোড়া, হাতি, ষাঁড় আর নানা আকারের মাটির পুতুল পাওয়া যায়। কয়েকটি মৃৎশিল্পের নাম বলি। মাটির তৈরি শিল্প হচ্ছে মৃৎশিল্প। মৃৎশিল্পের মধ্যে আছে শখের হাঁড়ি, টেপা পুতুল, কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জ্বালা, পিঠা তৈরির চাঁচ, টেরা টেরাকোটা ইত্যাদি। এখন হচ্ছে টেরাকোটা কি? হাঁড়ি, কলসি ছাড়াও আমাদের দেশে এক সময় টেরাকোটার কাজ হতো। টেরাকোটা হলো পোড়া মাটির ফলক। নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে টেরাকোটা তৈরি করা হতো। ছোট ছোট পলককে পাশাপাশি জোড়া দিয়ে বড় করা যায়। টেরাকোটা বা পোড়ামাটির এসব কাজ এদেশে শুরু হয়েছে হাজার বছর আগে। বাংলাদেশের কোথায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়? পোড়ামাটির ফলক বাংলাদেশের প্রাচীন মৃৎশিল্প। টেরাকোটা টেরাকোটা বা পোড়ামাটির এসব কাজ এদেশে শুরু হয়েছে হাজার বছর আগে। বাংলাদেশের শালবন বিহার, মহাস্থানগড়, পাহাড়পুর বৌদ্ধবিহার ও দিনাজপুরের কান্তজিউ মন্দিরে এই টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। মাটির শিল্প কেন আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়? মাটির শিল্প আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয় কারণ হাজার হাজার বছর ধরে মৃৎশিল্প বাঙালি জীবনের সাথে মিশে আছে। শুধু তাই নয়, মাটির শিল্পের সৌন্দর্য অতীতকাল থেকে শুরু করে আজ পর্যন্ত বাঙালিকে আনন্দ দিচ্ছে। টেরাকোটাগুলো মৃৎশিল্পের প্রাচীন নিদর্শন। আজকাল সৌন্দর্য বাড়ানোর জন্য নানা রকম নকশা করা মাটির ফলক ব্যবহৃত হচ্ছে। সাথে আছে বাংলাদেশের প্রাচীন স্থাপত্যগুলোকে চিনি। কান্তজিউ মন্দির সতেরোশো বাউন্ন খ্রিস্টাব্দে মহারাজা রামনাথ রায় দিনাজপুরের কান্তজিউ মন্দির নির্মাণ করেন। এ মন্দিরের গায়ে রয়েছে অপূর্ব সৌন্দর্য, অপূর্ব সুন্দর টেরাকোটা। পাহাড়পুর নওগাঁ জেলার পাহাড়পুরে আবিষ্কৃত হয়েছে প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন সোমপুর বিহার। এগুলো অষ্টম শতকের, অর্থাৎ আজ থেকে প্রায় বারোশো বছর আগে তৈরি। তারপর হচ্ছে শালবন বিহার। কুমিল্লার ময়নামতিতে মাটি খুঁড়ে আবিষ্কৃত হয়েছে প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন। এটা অষ্টম শতকের তৈরি। শালবন বিহারে পাওয়া গেছে নানা ধরনের পোড়ামাটির ফলক। মহাস্থানগড় বগুড়া শহর থেকে আঠারো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে অবস্থিত মহাস্থানগড়। যীশু খ্রিস্টের জন্মের পূর্বে তৃতীয় থেকে পরবর্তী পনেরো শতকে বাংলার এ প্রাচীন নগর গড়ে ওঠে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের শখের মৃৎশিল্পের পাঠ। আজকে আর নয়, ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।